আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম, আমি জানতে চাই যে ইহুদি খৃষ্টান তারাও কি কুরবানির সময় কুরবানি দেয়? যেহেতু ইহুদি খৃষ্টান এবং মুসলমান তিন ধর্মের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তো ইব্রাহিম আলাইহিস সালাম তো কুরবানি করেছিল, তো ইব্রাহিম আলাইহিস সালাম যেহেতু কুরবানি করেছিল সেক্ষেত্রে মুসলমানরা কুরবানি করে থাকে, তো ইব্রাহিম আলাইহিস সালামের জাত থেকেই তো ইহুদি খৃষ্টান এসেছে, তো তারাও কি কুরবানি দেয়? যদি এই বিষয়টা সম্পর্কে আমাকে একটু বিস্তারিত ধারণা দিতেন তাহলে অনেক উপকার। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব, তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন জেনে নেওয়া যাক তিনটি ধর্মেই কুরবানির ধারণা কি, মানে কুরবানির ধারণা তারা কিভাবে দেখে। তো প্রথমে জেনে নেওয়া যাক ইসলাম ধর্ম সম্পর্কে। দেখুন, ইসলামে কুরবানি হলো ঈদুল আজহার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। মুসলমানরা এই দিনটিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আত্মত্যাগের স্মরণে গরু, ছাগল, ভেড়া কিংবা উট কুরবানি দিয়ে থাকেন। এই কুরবানি শুধু ধর্মীয় দায়িত্ব নয়, বরং সমাজের দরিদ্রের পাশে দাঁড়ানোর একটি বড় সুযোগও। তো এখন আসুন জেনে নেওয়া যাক ইহুদি ধর্মে কুরবানি সম্পর্কে কি বলা হয়েছে এবং কুরবানি সম্পর্কে তারা কি ধারণা রাখে। তো দেখুন, ইহুদি ধর্মেও একসময় কুরবানির প্রচলন ছিল। তারা বাইবেলের বিধান অনুযায়ী পশু কুরবানি দিতেন, যেটা মূলত জেরুজালেমের টেম্পল বা মন্দিরই হতো। এই কুরবানিকে বলা হয় কোরবান। তবে প্রায় দুই হাজার বছর আগে সেই মন্দির ধ্বংস হয়ে যাওয়ার পর থেকে ইহুদিরা আর পশু কুরবানি দেন না। আজকের দিনে তারা প্রার্থনা ও দানকে কুরবানির বিকল্প হিসেবে গ্রহণ করেছেন। তো এটা ছিল ইহুদি ধর্মের কুরবানি সম্পর্কে ধারণা। তো তিন নাম্বারটি হচ্ছে খ্রিস্টান। খ্রিস্টানরা কুরবানি সম্পর্কে কি ধারণা রাখে এবং তারা কুরবানি দেয় কিনা চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, খ্রিস্টান ধর্মে সরাসরি পশু কুরবানির কোনো রীতি নেই। তাদের বিশ্বাস ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্ট নিজেই চূড়ান্ত কুরবানি হিসাবে নিজেকে উৎসর্গ করেছেন, তাই এখন আর কোনো পশু কুরবানির দরকার নেই বলে তারা মনে করেন। তাদের ধর্মে আত্মত্যাগ, ভালোবাসা ও ক্ষমাকে গুরুত্ব দেওয়া হয়। তো দর্শক, তিনটি ধর্মে কুরবানির ধারণা রয়েছে, তবে তার রূপ ও ব্যাখ্যা ভিন্ন। তো দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।